আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনের বিশেষ বিশেষ খবর হল, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে বিজেপি সাংসদ এবং বিধায়ক যেভাবে আক্রান্ত হয়েছেন সেই ঘটনাকে ভয়ঙ্কর আখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গ সফরে গিয়ে দুর্গতদের পাশে থাকার আশ্বাস রাজ্যপাল সিভি আনন্দ বোসের। হামলার ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি। উত্তরবঙ্গের বিপর্যয়ে নিহতদের পরিবার প্রতি পাঁচ লক্ষ টাকা এবং একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ইন্ডিয়া মোবাইল কংগ্রেস আইএমসি দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন আজ বিভিন্ন দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে বৈঠক করবেন। ছয় ও এগারোই নভেম্বর দুটি পর্যায়ে হবে বিহার বিধানসভা নির্বাচন, ভোট গণনা চোদ্দই নভেম্বর। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গিয়ে গতকাল বিজেপির সাংসদ এবং বিধায়কদের উপর যেভাবে হামলা হয়েছে তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভয়ঙ্কর বলে বর্ণনা করেছেন। সমাজ মাধ্যমে এক পোস্টে তিনি আজ জানান, এই ঘটনা তৃণমূল কংগ্রেসের অসংবেদনশীলতা এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির শোচনীয় অবস্থার প্রতিফলন। তিনি আশা প্রকাশ করেন, পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল কংগ্রেস এই ধরনের পরিস্থিতিতে হিংসায় লিপ্ত না হয়ে মানুষকে সাহায্য করার দিকে আরও বেশি মনোযোগী হবে। একই সঙ্গে জনগণের মধ্যে কাজ চালিয়ে যাওয়া এবং ত্রাণ ও উদ্ধার অভিযানে সহায়তা করার জন্য তিনি দলের কর্মীদের প্রতি আহ্বান জানান। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই আক্রমণের তীব্র নিন্দা করে এক্স হ্যান্ডেলে লেখেন, নাগরাকাটায় পুলিশের উপস্থিতিতে তাদের উপর যে নির্মম আক্রমণ করা হয়েছে, বাংলার মানুষ এই কাপুরুষতা ও নির্লজ্জতা কখনো ভুলবে না। উত্তরবঙ্গে দুর্যোগ বিপর্যয় ও জীবনহানির ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গতকাল হায়দ্রাবাদ থেকে বিমানযোগে তিনি বাগডোগরা পৌঁছন। সড়ক পথে দুধিয়ার ভাঙা সেতু পরিদর্শনের পর স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারীদের সঙ্গে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখে জরুরি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন রাজ্যপাল। তিনি বলেন, এই কঠিন সময় রাজ্যবাসীর পাশে দাঁড়ানো এবং ত্রাণ বিলি তদারকি করাই প্রধান কর্তব্য। দুর্গতদের কাছে দ্রুত সাহায্য পৌঁছে দেওয়াই অগ্রাধিকার। অন্যদিকে এই হামলার ঘটনার তীব্র নিন্দা করেন রাজ্যপাল। সংকটের মুহূর্তে দুর্গতদের ত্রাণ ও সহায়তা প্রদানে সকলের অংশগ্রহণকে স্বাগত জানানো উচিত বলে তিনি মন্তব্য করেন। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার অর্থ সাহায্য এবং পরিবার পিছু একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরির কথা ঘোষণা করেছেন। আজ তিনি নাগরাকাটা সহ উত্তরবঙ্গের বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন। দুর্যোগে বিপর্যস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ইন্ডিয়া মোবাইল কংগ্রেস আইএমসি দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন।
যশোভূমি কনভেনশন সেন্টারে আগামীকাল থেকে এগারোই অক্টোবর পর্যন্ত এই সম্মেলন চলবে। অনুষ্ঠানে এবারের থিম ইনোভেট টু ট্রান্সফর্ম। আত্মনির্ভর ভারত এবং মোবাইল প্রযুক্তির ক্ষেত্রে স্বনির্ভরতাকে মাথায় রেখে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। সাইবার নিরাপত্তা, সিক্স জি প্রযুক্তি, স্যাটেলাইট যোগাযোগ, কৃত্রিম মেধা, টেলিকম উৎপাদন এবং ইন্টারনেট ব্যবহারের উপর এবারের সম্মেলনে আলোচনা হবে। গতকাল কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখেন। মনে করা হচ্ছে এবারের সম্মেলনে প্রায় দেড় লক্ষ মানুষ অংশ নেবেন। এদের মধ্যে থাকবেন সাত হাজার অতিথি এবং চারশোরও বেশি প্রদর্শনকারী। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন আজ বিভিন্ন দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে বৈঠক করবেন। বিরোধী দলগুলির নেতাদের সঙ্গেও তাঁর কথা হবে। উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর রাজ্যসভার বিভিন্ন দলের সদস্যদের সঙ্গে এটি হতে চলেছে তার প্রথম বৈঠক। আগামী মাস থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু হতে পারে। তার আগে রাষ্ট্রপতির এই বৈঠকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। রাজ্যসভা যাতে মসৃণভাবে চলে তার জন্য সরকার ও বিরোধী পক্ষের নেতাদের সঙ্গে আলোচনা করতে পারেন শ্রী রাধাকৃষ্ণন। খবর শুনছেন আকাশবাণী থেকে। নির্বাচন কমিশন গতকাল বিহার বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করেছে। বিহারে দুশো তেতাল্লিশ সদস্যের বিধানসভা নির্বাচনের দুটি পর্যায়ে ছয় ও এগারোই নভেম্বর অনুষ্ঠিত হবে। ভোট গণনা চোদ্দই নভেম্বর। নির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গে আদর্শ আচরণবিধি কার্যকর হয়েছে। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, বিহারে সাত কোটি তেতাল্লিশ লক্ষ ভোটারের জন্য নব্বই হাজার সাতশো বারোটিরও বেশি পোলিং বুথ তৈরি হবে। প্রথম পর্যায়ের ভোটের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এ মাসের দশ তারিখ। প্রার্থীরা সতেরোই অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমা দিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ের বিজ্ঞপ্তি এ মাসের তেরো তারিখে প্রকাশ করা হবে এবং মনোনয়ন জমা দেওয়া যাবে কুড়ি বিশ অক্টোবর পর্যন্ত। এবারেই প্রথম প্রতিটি নির্বাচনী এলাকায় একজন সাধারণ পরিদর্শক থাকবেন কমিশনের প্রতিনিধি হিসেবে। তিনি নির্বাচনের প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার দিকে নজর রাখবেন বলে জানান জ্ঞানেশ কুমার। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ পারস্পরিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ভারতকেও এগিয়ে থাকতে নিজেদের পরিকল্পনা সাজাতে হবে। গতকাল নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, যে কোনো দেশের পরিচিতি বৃদ্ধি পায় তবে তার ক্ষমতার মানদণ্ডে।
India must operate in a multipolar environment while itself preparing to emerge as a pole. That is why multi-alignment serves it well right now, and the goal of becoming a leading power is a natural one for the future. And preparations must commence now to create a global footprint. No region is too far away to anymore to engage for Indian diplomacy. And you can see that whether it is the Nordics or the F I P I C involving Pacific Islands, West Africa, CARICOM.
কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল কাতারের বাণিজ্যমন্ত্রী শেখ ফয়জাল বিন থানি বিন ফয়জাল আলথানির সঙ্গে বৈঠক করেছেন।
একটি সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী গোয়েল জানান যে দুই নেতা ভারত কাতার দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা করেছেন। দুই দেশের মধ্যে বহুমুখী অংশীদারিত্ব আরও জোরদার করার বিষয়েও তারা সহমত হয়েছেন। মন্ত্রী বলেন যে তাদের আলোচনায় বাণিজ্য, বিনিয়োগ এবং কৌশলগত ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের উপর জোর দেওয়া হয়েছে, যা বৃহত্তর সহযোগিতার পথ প্রশস্ত করবে।
We have discussed that we should quickly launch F T A negotiations. We are discussing the contours of the terms of reference, and once we have finalized that, Honorable Minister of Qatar and I have discussed that we will fast track it so that uh, trade and business can double by twenty thirty from fourteen billion dollars today to thirty billion dollars by twenty thirty.
Peripheral immune tolerance নিয়ে এক গুরুত্বপূর্ণ গবেষণার জন্য মার্কিন বিজ্ঞানী মেরি ই ব্র্যাঙ্কো ও ফ্রেড র্যামসডেল জাপানের শিমন সাকাগুচির সঙ্গে একত্রে দু হাজার পঁচিশ সালের চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন। কিভাবে বাইরের জীবাণুদের হাত থেকে আমাদের শরীর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে সে বিষয়ে তাঁরা গবেষণা করেন। সুইডেনের স্টকহোলমে নোবেল কমিটি বলেছে, টি কোষ শনাক্ত করার ফলেই তারা এই পুরস্কার পান। একশো দশ লক্ষ সুইডিশ ক্রোনরের পুরস্কার মূল্য তিনজনকেই সমানভাবে ভাগ করে দেওয়া হবে বলে জানিয়েছে নোবেল কমিটি। নতুন মন্ত্রিসভা ঘোষণার পরই ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লোকার্নু আজ পদত্যাগ করেছেন। প্রধানমন্ত্রিত্ব গ্রহণের মাত্র চার সপ্তাহ পরেই এই পদত্যাগের ঘোষণা। ফ্রান্সের রাজনৈতিক অস্থিরতার মধ্যে গত দু বছর নিয়ে এই পাঁচজন প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন। প্রবল সন্ত্রাস, দুর্নীতি ও প্রাতিষ্ঠানিক বাধা থাকার ফলে অনেক বহুজাতিক সংস্থা পাকিস্তান থেকে তাদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে। Procter and Gamble, Shell, Microsoft, Uber, Yamaha এবং ফাইজার তাদের বিনিয়োগ কমাচ্ছে ও কিছু কিছু ক্ষেত্রে তাদের কাজকর্ম বন্ধ করছে। অর্থনৈতিক অস্থিরতা, মুদ্রার মূল্যহ্রাস, উচ্চ কর হার ও নীতি নির্ধারণের অযোগ্যতার জন্য এই ঘটনা ঘটছে বলে জানা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী পয়লা নভেম্বর থেকে অন্যান্য দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা সকল মাঝারি ও ভারী ট্রাকের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার কথা ঘোষণা করেছেন। মার্কিন ট্রাকিং অ্যাসোসিয়েশনের মতে, মার্কিন ট্রাক শিল্প সেদেশের সমস্ত অভ্যন্তরীণ মালবাহী পণ্যের প্রায় তিয়াত্তর শতাংশ পরিবহন করে। মার্কিন চেম্বার অফ কমার্সের দেওয়া তথ্য অনুসারে প্রায় কুড়ি লক্ষ মার্কিন বাসিন্দা ট্রাক চালক হিসেবে কাজ করেন। নেপালে বন্যায় মৃতের সংখ্যা বাহান্ন জনে দাঁড়িয়েছে, জন নিখোঁজ এবং উনত্রিশ জন আহত হয়েছেন। রাসুয়া জেলার গোসাইকুণ্ড গ্রামীণ পৌরসভা পাঁচে লাগাতার বৃষ্টির কারণে আটকে পড়া বারো জনকে নেপালের সেনাবাহিনী উদ্ধার করেছে। এদিকে কোশি এবং বাগমতি এলাকার উনিশটি এলাকায় রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। কোশি প্রদেশে কোশি জাতীয় সড়ক, সিদ্ধিচরণ জাতীয় সড়ক সহ বেশ কয়েকটি রাস্তা ভূমিধসের কারণে বন্ধ হয়ে গেছে। নেপাল চীন সীমান্ত সড়ক এবং কুলেখানি সিসনেরি দক্ষিণকালী কাঠমান্ডু সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে গতকাল দক্ষিণ আফ্রিকা ছ উইকেটে নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে। নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাট করে সাতচল্লিশ ওভারে পাঁচ বলে দুশো একত্রিশ রানে অল আউট হয়ে যায়। অধিনায়ক সোফি ডিভাইন পঁচাশি, ব্রুক হ্যালিডে পঁয়তাল্লিশ, জর্জিয়া প্লিমার একত্রিশ রান করেন। দক্ষিণ আফ্রিকার হয়ে ননকুলুলেকো স্লাবা চার উইকেট নিয়েছেন। এরপর দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে নেমে চল্লিশ ওভার পাঁচ বলে চার উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে বিজেপি সাংসদ এবং বিধায়ক যেভাবে আক্রান্ত হয়েছেন সেই ঘটনাকে ভয়ঙ্কর আখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গ সফরে গিয়ে দুর্গতদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হামলার ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি। উত্তরবঙ্গের বিপর্যয়ে নিহতদের পরিবার প্রতি পাঁচ লক্ষ টাকা এবং একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ইন্ডিয়া মোবাইল কংগ্রেস আইএমসির দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। খবর শেষ হলো, এরপর খবর শুনবেন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।